বিসমিল্লাহির রহমানির রহিম। মহিলাদের নামাজ শুরু করার পূর্বে তাদের চেহারা, হাত ও পা ব্যতীত অঙ্গ প্রত্যঙ্গগুলো কাপড় দ্বারা আবৃত করে নিতে হবে। অনেক মহিলা নামাজ পড়ে অথচ তার মাথার চুল খোলা থাকে, অনেকের হাতের গোছা বের হয়ে যায়, অনেকের কান খোলা থাকে। আবার অনেক মহিলা এমন ছোট ওড়না ব্যবহার করে যে তার নিচ দিয়ে চুল ঝুলে থাকতে দেখা যায়। এসব মোটেও জায়েজ নয়। বেশিরভাগ মহিলাই জানে না কিভাবে সতর ঢেকে নামাজ আদায় করতে হয়, ফলে তাদের নামাজ কবুল হয় না। মহিলাদের মুখ ও হাতের কবজি, পায়ের পাতা ছাড়া পুরো শরীরই সতর। তারা মুখের থুতনি পর্যন্ত, কপালের চুলের গোড়া পর্যন্ত এবং পুরো কান ভালো করে ঢেকে নামাজ না পড়লে নামাজ কবুল হবে না। স্ত্রী পুরুষ উভয়ের জন্যই দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। বিনা কারণে বসে নামাজ পড়লে তা শুদ্ধ হবে না, তবে অসুস্থ থাকলে তাতে সমস্যা নেই। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নামাজের সময় মহিলারা তিনটি কাপড় পরিধান করবে: লম্বা জামা, প্রশস্ত চাদর যা শরীর পুরোপুরি ঢেকে রাখবে এবং ওড়না বা হিজাব। শাড়ি পরিধান করে কি নামাজ হবে? অনেক সময় মহিলারা, বিশেষ করে বয়স্ক মহিলারা শাড়ি পরিধান করে, এটা দিয়ে তারা নামাজও আদায় করে থাকেন। শাড়ি পরিধান করলে পেট, পিঠ ও শরীরের আরও কিছু অংশ আবৃত থাকে, যা অত্যন্ত গুনাহের কাজ। কোনো পুরুষের চোখ যদি সেদিকে যায় তাহলে উভয়ের জন্যই চোখের জিনা, অন্তরের জিনা এবং হাতের জিনা। সুতরাং শাড়ি না পরাই উত্তম। তবে পরিষ্কার শাড়ি পরিধান করার পর ভালোভাবে পুরো শরীর ঢেকে নামাজ আদায় করলে নামাজ হবে। শাড়ির সাথে ব্লাউজ, পেটিকোট পরিধান করতে হবে, তবে জমকালো শাড়ি পরিধান করে নামাজ পড়া মাকরুহ। সুতরাং এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর জামা কাপড় পবিত্র থাকতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মেয়েরা নামাজ পড়ার সময় পূর্ণ পোশাক পরিধান করবে, অর্থাৎ জামা, ওড়না, সালোয়ার পরিধান করবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে শাড়ি পরিধান না করে সালোয়ার কামিজ, ওড়না পরিধান করলে পুরো শরীর ঢাকা থাকে, যা শরীয়ত সম্মত। মহিলারা অন্তর্বাস না পরিধান করলে নামাজ হবে কি? উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মহিলারা কি অন্তর্বাস ছাড়া শুধুমাত্র জামা ও ওড়না পরিধান করে নামাজ পড়তে পারবে? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই পারবে, কিন্তু শর্ত হচ্ছে জামা এতটা লম্বা হতে হবে যেন পায়ের পাতাও ঢেকে থাকে।
অনেক সময় দেখা যায় মহিলারা হাতে নেইল পলিশ, ঠোঁটে লিপস্টিক লাগায়, আবার উগ্র পারফিউম ব্যবহার করে। এগুলো ব্যবহার করলে নামাজ কবুল হবে না। নেইল পলিশ লাগালে হাতের ও পায়ের নখে পানি প্রবেশ করে না। নেইল পলিশের উপরটা ভিজে, নখ ভিজে না। এ অবস্থায় অজু হবে না, নামাজও হবে না। একইভাবে লিপস্টিক ব্যবহার করলেও ওই অংশটুকুতে পানি প্রবেশ করবে না, ফলে অজু হবে না, নামাজও হবে না। আর উগ্র পারফিউম নিজের জন্য ও আশেপাশে সবার জন্যই, যারা আশেপাশে থাকবে সবার জন্যই ক্ষতিকারক। এতে নামাজ কবুল হবে, তবে ক্ষতিকারক কোনো কিছু ব্যবহার না করাই উত্তম। সুতরাং মনে রাখতে হবে, উগ্র সাজ, উগ্র পোশাক পরিধান করে নামাজ না পড়াই উত্তম। মহিলারা নামাজের মধ্যে তাদের শরীরের কতটুকু অংশ ঢেকে রাখবে এ সম্পর্কে চার মাযহাবের মতামত হচ্ছে, ইমাম হানাফি মাযহাবের মতামত হচ্ছে, নামাজে মহিলারা তাদের শরীর পূর্ণভাবে ঢেকে রাখবে, এমনকি কানের নিচে ঝুলে থাকা চুলও খোলা রাখতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতু আওরাত, অর্থাৎ নারী পুরোপুরি ঢেকে রাখার বস্তু। হাতের তালুকে এই নির্দেশের বাইরে রাখা হয়েছে, হাতের উপরের অংশ ঢেকে রাখতে হবে। ইমাম মালিকি মাযহাবের মতে নারী দেহের সতরযোগ্য অংশসমূহকে দুই ভাগে ভাগ করা হয়েছে। শরীরের নিচের অংশ অর্থাৎ কাঁধ থেকে পায়ের পাতা পর্যন্ত এবং মাথা থেকে বুক ও পিঠ পর্যন্ত ঢেকে রাখতে হবে। ইমাম শাফি মাযহাবের মতামত হচ্ছে, নামাজে মহিলাদের পুরো দেহ ঢাকা থাকতে হবে, তবে মুখমণ্ডল এবং হাতের তালু খোলা থাকতে পারে। হাতের তালু এবং তালুর উপরের অংশও খোলা থাকতে পারে। এছাড়া পুরো শরীর ঢাকা থাকতে হবে, এমনকি কানের নিচে ঝুলে থাকা চুল এবং পায়ের পাতা পর্যন্ত ঢেকে রাখতে হবে। ইমাম হাম্বলি মাযহাবের মতামত হচ্ছে, নামাজে মহিলাদের শরীর ঢেকে রাখা জরুরি, এমনকি কানের নিচে বেরিয়ে থাকা চুলগুলোও ঢেকে রাখতে হবে। তাদের মতে মুখমণ্ডল ছাড়া এই হুকুমের বাইরে আর কোনো অংশ নেই। তাহলে বোঝা গেল ইমাম হানাফি, মালিকি, শাফেই ও হাম্বলি মাযহাবের মতামতের ভিত্তিতে নামাজ পড়ার সময় মহিলাদের পুরো শরীর ঢেকে রাখতে হবে। আর এমন কোনো পাতলা কাপড় পরিধান করা উচিত নয় যা দ্বারা শরীর দেখা যেতে পারে। আবার এমন আটসাট পোশাক পরিধান করাও উচিত নয় যা দ্বারা সতরের অঙ্গসমূহ স্পষ্ট হয়ে ওঠে।
আরেকটা কথা মনে রাখতে হবে, যদি কোনো মহিলার নামাজ পড়াকালীন সময় চেহারা, হাত ও পা ব্যতীত শরীরের অন্য কোনো অঙ্গের 1/4 তিনবার তাসবিহ পড়া যায়, এই পরিমাণ সময় খুলে থাকে, তবে নামাজ কবুল হবে না। যদি 1/4 কম খোলা অবস্থায় থাকে তবে নামাজ হয়ে যাবে, কিন্তু এজন্য সে নামাজি গুনাহগার হবে। মহান আল্লাহ তাআলা বলেন, বিশ্বাসী নারীরা যেন তাদের দৃষ্টিকে শালীন রাখে, লজ্জাস্থান সমূহকে ঢেকে চলে এবং যৌন আকাঙ্ক্ষাকে সংযত রাখে। তাদের ঘাড় ও বুক যেন মাথার ওড়না দ্বারা ঢাকা থাকে, সে ব্যাপারে তাদের সচেতন থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওড়না পরিহিত ছাড়া কোনো মহিলার নামাজ কবুল হবে না। কোনো মহিলা যদি শার্ট প্যান্ট পরে নামাজ আদায় করতে যায় তাহলেও তার নামাজ কবুল হবে না, কারণ শার্ট প্যান্ট পরে উজু করলে তা শুদ্ধ হবে না। নামাজ আদায়ের সময় প্যান্ট পরে বসা যায় না, রুকু ও সিজদা সঠিকভাবে আদায় হয় না। হায়েজ, নেফাস ও ইস্তেহাজার সময় নামাজ আদায়ের নিয়ম কি? কোনো মেয়ে বালেগা হলে প্রত্যেক মাসে স্বাভাবিক নিয়মে তার প্রস্রাবের রাস্তা দিয়ে যে রক্তস্রাব হয়ে থাকে তাকে হায়েজ বা ঋতুস্রাব বা মাসিক বলে। মহিলাদের হায়েজের সময় কমপক্ষে 3 দিন 3 রাত থেকে সর্বোচ্চ 10 দিন, এই সময়ের ভিতর নামাজ পড়া নিষিদ্ধ। হায়েজ বন্ধ হয়ে গেলে নামাজ পড়া যাবে। সন্তান প্রসবের পর প্রস্রাবের রাস্তা দিয়ে যে রক্তস্রাব হয় তাকে নেফাস বলে। নেফাসের সময় সর্বোচ্চ 40 দিন, এর বেশি সময় নেফাস হয় না। সন্তান প্রসবের পর প্রস্রাবের রাস্তা দিয়ে রক্তস্রাব যদি অধিক পরিমাণে হয় তা হচ্ছে নেফাস, এবং যদি পরিমাণে কম হয় তাহলে সেটাকে বলা হয় ইস্তিহাজা। হায়েজ অবস্থায় নামাজ পড়া নিষিদ্ধ। নেফাস অবস্থায় নামাজ পড়তে হবে, তবে বেশি অসুস্থ থাকলে বসে, শুয়ে বা ইশারায় পড়া যাবে। নামাজ কাজা করা যাবে না কোনো অবস্থাতেই। অবশ্য নামাজ পড়লে সন্তানের জীবননাশের ক্ষতির আশঙ্কা থাকলে ইশারায় নামাজ পড়তে হবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ফাতেমা বিনতে আবি হুবাইশ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার অবিরাম রক্তস্রাব অর্থাৎ ইস্তেহাজা প্রবাহিত হয়, কখনো পবিত্র হই না, এই অবস্থায় আমি কি নামাজ ত্যাগ করব? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, নামাজ ত্যাগ করবে না, এই অবস্থায় পোশাক বদলিয়ে নামাজ পড়া যাবে। কাপড়ে যদি এক ফোঁটা প্রস্রাব লাগে বা অপবিত্র কোনো কিছু লাগে তাহলে কাপড় বদলে পবিত্র কাপড় পরিধান করে নামাজ পড়তে হবে।
কিছু মহিলা রয়েছেন যারা স্বামীর সাথে মিলিত হবার পর এই অবস্থায় ঘরের কাজ সারেন এবং নামাজ আদায় করেন। খবরদার, এই কাজ কখনো করা যাবে না। এই অবস্থায় গোসল ফরজ, তারপর পবিত্র পোশাক পরিধান করে নামাজ পড়তে হবে এবং অন্যান্য কাজ করা যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বীর্য স্খলনের সাথে সাথেই গোসল ফরজ। এছাড়া স্বপ্নদোষ হলেও গোসল পুরুষ ও মহিলা উভয়ের জন্যই ফরজ। ঘুম থেকে জেগে স্বপ্নদোষের লক্ষণ দেখা গেল, কিন্তু স্বপ্নদোষের কথা মনে পড়ে না, এ অবস্থায় পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই গোসল ফরজ, তারপর নামাজ পড়া যাবে। কাপড়ে যদি বীর্য লাগে তাহলে কাপড় পরিবর্তন করে নামাজ পড়তে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, স্বামী স্ত্রী মিলিত হবার সময় যদি পরস্পরের খতনার স্থানটুকু অতিক্রম করে কিন্তু বীর্য বের হয়নি, তাহলেও গোসল ফরজ, তারপর নামাজ আদায় করা যাবে। সুতরাং এই আলোচনা থেকে বোঝা গেল যে মহিলাদের নামাজ শুরু করার পূর্বে তাদের চেহারা, হাত ও পা এই তিনটি অঙ্গ ছাড়া বাকি পুরো দেহ কাপড় দ্বারা আবৃত করে নিতে হবে। যদি কান খোলা থাকে, হাতের গোছা বের হয়ে যায় কিংবা চুল ঝুলে থাকে, তাহলে নামাজ কবুল হবে না। সব ঢেকে তারপর নামাজ আদায় করতে হবে। ফুল হাতার জামা পরিধান করা উত্তম এবং পায়ের পাতা পর্যন্ত সালোয়ার পরিধান করতেই হবে। এই নিয়মগুলো পালন করলে মহিলাদের নামাজ সহিহ হবে। আমিন।